Welcome to my channel Random vlog Riaz. তো আজকে সকাল সকাল চলে এলাম আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমাদের ব্লগে থাকছে আমাদের ট্যুর মেম্বার্সরা সবাই। তো আমরা আসলে সকাল সকাল একটু রওনা দিচ্ছি যে আজকে আমাদের অনেক দূরে যেতে হবে। আমাদের ব্লগটা হচ্ছে আজকে ভোলা বরিশাল। তো আমরা বরিশালে মুভ করবো না, শুধু জাস্ট ভোলার যে ভাইরাল যে পর্যটক দ্বীপটা আছে চর কুকরী মুকরি, আমরা ওই দ্বীপটাতে যাব। তো আমরা চলে এসেছি মজুচৌধুরী ঘাটে। ঘাটে এসে দেখি ফেরি নাই। তো অনেকক্ষণ ফেরির জন্য ওয়েট করলাম, বাট ফেরি আসলো না। রিজন ছিল যে বাটার জন্য ফেরি চলাচল আপাতত বন্ধ। তো আমরা একটা বড় লঞ্চে উঠে আমাদের বাইকগুলোকে সুন্দরভাবে উঠিয়ে আমরা রওনা দিলাম। সকাল সকাল মিষ্টি রোদ, মিষ্টি আবহাওয়া, অনেক ভালোই লাগলো। তো আমরা যেহেতু ব্রেকফাস্ট করি নাই, তো সকালবেলার ব্রেকফাস্টে থাকছে ডিম আর পাউরুটি। তো আমরা ডিম আর পাউরুটি দিয়ে ব্রেকফাস্ট শুরু করলাম। এই যে আমাদের ফারুক ভাই, কি যে খাওয়া পেলে তাদের আর ছাড় নাই। এই যে আরেকজন খাদক, তাদের খাওয়া সামনে পাইলে আর কি আছে না দেখে না। আর এই হচ্ছে ছোট ভাই ফারুক, আর এই হচ্ছে ওসমান ভাই, আর আমাদের সাথে আছে আমাদের বড় ভাই সুজন, আর এই হচ্ছে মুরব্বী। মুরব্বিও খাওয়ান পেলে ছাড়ে না, একটু খায় আর কি, একটু খেয়ে বেশি খেয়ে ফেলে। এটা মুরব্বির একটা ডায়লগ। তো আমরা সব মিলিয়ে রওনা দিলাম। সকাল সকাল নদীর আবহাওয়াটা জোর ছিল। তো আমরা ব্রেকফাস্ট শেষে সবাই একদম চাঁদে চলে গেলাম। এই যে আমাদের বাকিরা সবাই একদম চাঁদে চলে গেলাম। বাট মাঝে মধ্যে লঞ্চটা একটু ব্রেক নিত, because মানে যেহেতু বাটা, এই জন্যে নদীর মাঝখানে পর্যন্ত পানি মানে একদমই কম, সেজন্য লঞ্চ একদমই মানে চলতে একদম হিমশিম। তো তারপর আমরা আল্লাহর রহমতে ওই পারে চলে গিয়েছি। অবশেষে আমরা ভোলা জেলায় পা রাখলাম। তো এবার আমাদের টার্গেট হলো ভোলার চরফ্যাশন, আর হচ্ছে কুকরি মুকরি যে ভোলার যে ভাইরাল যে পর্যটন দ্বীপটা আছে ওইখানে যাওয়া, আর হচ্ছে লাল কাঁকড়া বিচ, যে বিচের পরে ভোলার যে নদীর শাখাটা ওইটা।
এসে রুবেল ভাইয়ের ক নাম্বার ভাই? 19 নাম্বার। 19 নাম্বার। এই 60টা সিংহের মধ্যে 19টা এসে গেছে। খাদক হইতে পারে কত প্রকার। এখন হচ্ছে সিঙ্গারা খাদক নাম।
19টা সিঙ্গারা ওনার শেষ।
কাচ্চি বেগুন ডালে টোটালি 19টা সিঙ্গারা, আমরা 60টা সিঙ্গারা
কত বড় ভাই, এক সিঙ্গারা কত বড় ভাই।
ফের আমরা ব্রেকফাস্ট করে আবারও রওনা দিচ্ছি একটা বোট নিয়ে। আমরা সবাই এক বোটে উঠে আমরা যে পর্যটক ভোলার যে পর্যটক দ্বীপ, এই যে চর কুকরি মুকরি, তো আমরা ওই প্লেসে যাব। আর হচ্ছে লাল কাঁকড়া যে দ্বীপটা, যে দ্বীপের পরে সাগর আর সাগর, সো আমরা ওই ভিউটা একটু দেখার জন্য যাব। তো আমরা সবাই বোটে উঠেছি এবং মানে খুবই একদম আনন্দিত সবাই। আর ভিউটা ছিল অন্যরকম, দুপাশে হচ্ছে ঝাউবন আর মাঝখান দিয়ে নদীর যে আঁকা বাঁকা শাখা। তো আমরা এখনও নদীর একদম মেইন যে পর্যায়ে ওখানে যাইনি। আর মাঝপথে ধরা পড়েছে একটা বক। এই বকটা হয়েছিল কাকের শিকার, আর কাক থেকে ছুটে পড়ে গিয়ে আমাদের হাতে মানে মানুষের শিকার হয়ে গেছে। তো আমরা ওই স্থানীয় যে লোকটা ছিল ওনাকে দিয়ে দিলাম। তো সব মিলিয়ে আমরা খুবই এনজয় করতেছিলাম। আর আমরা শাখা নদী থেকে একদম মেইন নদীর মেইন যে অংশ, মানে আমরা ওই স্থানে একদম চলে এলাম। আর মানে একদম যে মেইন যে নদীর শাখা, এটা অনেক অনেক মানে দূরত্ব, মানে আপনার যে শাখা নদী থেকে মেইন নদীতে আসতে প্রায় 4 থেকে 5 কিলোমিটার। আমাদের ওই দ্বীপে যেতে এখনও অনেকটা সময়ের বাকি। জঙ্গল পেরিয়ে তারপর হচ্ছে আমাদের সেই মানে দ্বীপের একদম কিনারে যেতে হবে। তারপর একটা নদীর মানে প্রায় 50 ফুটের মতো, তো ওইখান থেকে এই পার থেকে ওই পারে যেতে 50 ফুট, জাস্ট একটা নৌকা নিয়ে আমরা ওই পারে যাব। আর ওই নৌকাটাকে আমরা আবার ভোলার যে পর্যটন দ্বীপ চর কুকরী মুকরি, ওইখান থেকে আমরা যাব একদম সাগরের সাথে যে ভোলার নদীটা মানে শাখাটা একদম মিশে গেছে, মানে লাল কাঁকড়া বিচ যেটাকে বলা হয়, ওই বিচের পরে সব মানে একদম সাগরের সাথে মিশে রয়েছে। মানে তারপরে আর কোনো চর নাই, কোনো স্থান নাই, সব সাগর আর সাগর। তো আমরা আপনাদেরকে সেই ভিউটা দেখাবো, যে সাগরের উপর যে ভিউটা পড়ে আমরা যখন লাল কাঁকড়ার বিচে যাব। সব মিলে আমরা চলে এসেছি সেই পর্যটন দ্বীপ, ভাইরাল দ্বীপ চর কুকরী মুকরি। তা আমরা সেখানের ভিউটা আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করতেছি। এখানে অনেকে ক্যাম্পেইন করে থাকে, যদি আমরা ওয়ান ডে ট্যুর ক্যাম্পেইন করবো না। তো সব মিলিয়ে অনেক সুন্দর জায়গাটা। তো যেহেতু খিদে পেয়েছি আর লাঞ্চ টাইম হয়ে গেছিলো, তো আমরা সবাই লাঞ্চ করে নিলাম। সেখানে লাল ভাত, হাঁসের মাংস, এক একজন এক একটা দিয়ে খাইছে, বাট সব মিলিয়ে ভালোই লাগছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষে যে আমাদের যে বোটটা ভাড়া করা ছিল, আমরা ওই নৌকাটা দিয়েই আমরা ওই যে লাল কাঁকড়া যে দ্বীপটা, ওইখানে যাওয়ার জন্য সবাই বোটে উঠছে। যেহেতু আফটারনুন টাইমটা আসলে অনেক সুন্দর লাগছিল। আর আমরা যেতে যেতে প্রায় ইভিনিং টাইম হয়ে আসছিল। এই যে সাগরের উপর যে সূর্যের আলো পড়া যে ভিউটা, সব মিলিয়ে অনেক এনজয় করছিলাম। যদিও লাল কাঁকড়া আমরা দেখতে পাই নাই, বাট ওখান থেকে ঘোরাঘুরি শেষে আমরা চলে এলাম আবারও ভোলার যে চরফ্যাশন যে ভাইরাল যে টাওয়ারটা আছে, আমরা ওইখানে চলে এলাম। আসলে অনেক সুন্দর টাওয়ারটা, অন্যতম বাংলাদেশের মধ্যে ভোলা চরফ্যাশন এই যে ভাইরাল টাওয়ারটা। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।